কয়েক ঘন্টার মধ্যে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে স্ত্রীর দেহাংশ নিয়ে ঘুরে বেড়ানো স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। ময়নাগুড়ি সিঙ্গিমারি এলাকার জঙ্গল থেকে গ্রেপ্তার করা অভিযুক্ত রমেশ রায়কে। শুক্রবার সাত সকালে এমনই হাড়িম করা ঘটনাটি ঘটেছে ময়নাগুড়িতে। মৃত মহিলার নাম দীপালি রায়, বয়স 45। অভিযুক্ত স্বামীর নাম রমেশ রায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে ময়নাগুড়ির ব্যাংকান্দিতে। স্থানীয় সূত্রে খবর, রমেশ রায় ও তার স্ত্রী দীপালি রায় তাদের নিজের বাড়িতে রাতে ছিল। এদিন সকালে একটি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে স্ত্রীকে খুন করে রমেশ তারপর দেহাংশ একটি ব্যাগে ভরে এলাকায় ঘুরে বেড়ায়। এই দৃশ্য দেখে স্থানীয়রা ময়নাগুড়ি থানায় খবর দিলে পুলিশ গ্রামে আসতেই বেপাত্তা রমেশ রায়। পুলিশ মৃত দীপালি রায়ের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। এদিকে অভিযুক্ত স্বামীকে খুঁজতে বিভিন্ন এলাকায় তল্লাশি চালায় পুলিশ। এরপর সিঙ্গিমারি এলাকায় রাস্তার পাশে বাঁশঝাড়ের ঝোপ থেকে রমেশ রায়কে পুলিশ গ্রেপ্তার করে। তাকে থানায় নিয়ে আসা হয়। তার কাছে থাকা ব্যাগ থেকে স্ত্রীর দেহের দেহাংশ উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগামীকাল তাকে আদালতে পাঠিয়ে পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে।
আমরা সকালবেলা 9টার দিকে আমি একটা ইনফরমেশন পাই, লোকাল যিনি প্রধান আছেন ব্যাংকান্দির, উনি আমাকে ফোন করে জানান যে একটি বাড়িতে কিছু ঘরের ভেতরে কিছু ব্লাড দেখা যাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা ইনসিডেন্ট হয়েছে। তো সঙ্গে সঙ্গেই আমাদের সমস্ত টিম নিয়ে, পুলিশের আমাদের সমস্ত অফিসার ফোর্সদের নিয়ে ওখানে যাই, যেহেতু ব্লাডের একটা ব্যাপার আছে, অন্য কিছু হতে পারে। গিয়ে আমরা দেখতে পারি ঘরের ভেতরে প্রচুর ব্লাড রয়েছে। ধীরে ধীরে আমরা গিয়ে দেখতে পারি একজন ভদ্রমহিলা সেখানে পড়ে আছে রক্তাক্ত অবস্থায় এবং তার শরীরে কিছুটা অংশ কাটা আছে। এই ইনফরমেশনটা ওটা যখন আমরা পাই, তারপরে সেখান থেকে কিছুটা গ্যাদার করি কি হতে পারে। তা সেখান থেকেই পাই যে ওনার স্বামী রমেশ রায়, সে সম্ভবত তার স্ত্রীকে মার্ডার করে তার দেহের কিছুটা অংশ নিয়ে সে বাইরে বেরিয়ে গেছে। তার একটি ছেলে এবং একটি মেয়ে আছে, যারা এখানে থাকে না। মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেও বাইরে কাজ করে। আমরা সঙ্গে সঙ্গেই সেই লোকটিকে খোঁজার জন্য চতুর্দিকে লোক লাগিয়ে দিই এবং আমাদের যারা টিমের মেম্বার আছেন প্রত্যেকেই এর পেছনে ছোটা শুরু করি। বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিই এবং কিছুক্ষণের মধ্যেই, ঘন্টা আড়াই তিনেকের মধ্যে, ইনফরমেশন পাওয়ার ঘন্টা আড়াই তিনেকের মধ্যেই আলটিমেটলি আমরা সেই লোকটিকে ধরতে পারি। সিঙ্গিমারির কাছাকাছি একটি জায়গায় সে একটা বাঁশঝাড়ের ঝোপের ওখানে লুকিয়েছিল। আমরা ওকে অ্যারেস্ট করি এবং ওর কাছ থেকে যে সমস্ত কিছুটা আমরা শরীরের একটা অংশ, সেই অংশটাও আমরা রিকভারি করি এবং সেগুলো সিজও করি। সেটারও আমরা ফার্দার আমরা প্রসেস করছি। পাড়া প্রতিবেশীর সঙ্গে যেটা কথাবার্তা বলে যেটা বোঝা গেছিল যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব একটা খারাপ ছিল না। ভদ্রলোক বাইরে কোনো লোকজনের সঙ্গে খুব বেশি মিশত না, মাছ মারত এবং কারোর কাছ থেকে যে কিছু হেল্প নেওয়ার বিষয় বা কোনো কিছু, সে সমস্ত বিষয়ে উনি এগিয়ে আসতেন না। এটা পাড়া প্রতিবেশীর কাছ থেকেই আমরা জানতে পেরেছি। এবার সেই ভদ্রলোককে আমরা আরও জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করে এর মোটিভ কী আছে, কেন মেরেছিল, সেটা আমরা বের করতে পারছি।